এ টুম্পা, টুম্পা, যে শীত পড়ছে, তুমি কটা গরম ভাত একটু তৈরি রোদরে দিতে একটু বই বই খাইতাম।
কি গরম ভাত? এই সকালে তোমার গরম ভাত করে দেবো আমি? তাহলে কালকে রাত্রে বাসি পান্তাগুলো খাবে কে? তোমার মা? তোমার এত শীত, তোমার রাত্রে তো একটু শীত করে না, দিন হইলেই তোমার শীত করে খালি, তাই না?
আরে তুমি কি কও, শীতের রাইতে বউ থাকলে শীত লাগে? আমার দিন হইলেই বউ থাকে না, দেখুন আমার শীত লাগে।
মরণ কি জ্বালা আমার! লজ্জা শরমের মাথা খাইছো নাকি?
এই তো শেষ হয়ে।
টুম্পা, মা টুম্পা, ও জামাই বাবা ভালো আছো?
বাবা আইছেন আপনি, ভালো আছেন?
হ্যাঁ। টুম্পা, টুম্পা কোথায় বাবা?
এই টুম্পা দেখো যে বাবা আইছে, দেখো আসো বাইরে আসো। বাবা আপনি ঘরে যেয়ে বসেন, আপনার জন্য বাজার থেকে একটু কচি পাঠার মাংস নিয়ে এসে বাবা আপনি ঘরে যেয়ে বসেন।
হ্যাঁ, কোসবের কি দরকার বাবা?
না
আমি
আরে বাবা, তুমি কেমন আছো? ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, তুই ভালো আছিস মা?
হ্যাঁ আমি ভালো আছি। মাকে নিয়ে আসোনি, একাই আসছো?
হ্যাঁ আমি ভালো আছি, তুই ভালো আছিস তো মা? আমি তোকে নিতে আসছি, চল আমার সঙ্গে।
খাইছে রে এই শীতের মধ্যে তার ফসুর এসে নেতে বউ রে।
বাবা জামাই, টুম্পা তো আমাদের বাড়ি যাবে, বাবা তুমি কিছু মনে করবা না তো?
না বাবা, টুম্পা যদি যায় তা আমি আর কি বলবো। আলার পালায় হচ্ছে কি কামটা।
বাবা তুমি দুই মিনিটের খালির জন্য বসো, আমি এক্ষুনি আসতেছি রেডি হয়ে।
আচ্ছা মা।
বাবা একটু খারাপ দেখতে না নিয়ে দিচ্ছে। ওরে বাবা রে, নিয়ে দিচ্ছে বাবা। রে সিরে বুঝে হলো মনে কি রে, এক্ষুনি চলে বাবা।
বাবা আমি রেডি, ওঠো ওঠো তাড়াতাড়ি ওঠো, চলো চলো চলো।
হ্যাঁ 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 চলো মা চলো। হ্যাঁ বাবা জামাই, তাহলে তুমি থাকো, দশ দিন পরে আবার ওকে পাঠিয়ে দেবো।
আর শোনো, তুমি সময় মতো খেয়ে টেয়ে নিও, ঠিক আছে?
হ্যাঁ
আমি যাচ্ছি, ঘুরে টুরে চলে আসবো, আর তুমি ফোন করো বাবার ফোনে।
আরে বউ, আরে বউ মনে কষ্ট বোঝে না, এই বউ কেন এই শীতের ভেতর যায় না? বউ চলে আসলাম মজা। এই শীতের মধ্যে শ্বশুর কইলো যে দশ দিন করে দিয়ে যাবে, আজকে কতদিন হয়ে গেলে বউ দিয়ে যায় না। দেখা যায় বউ ছাড়া একটা মানুষ, একটা সুস্থ মানুষ বউ ছাড়া থাকতে পারে? কিন্তু সকালটা হইলেই বউ আনতে যাবো, তাতে যাই হোক। মা আমি তো শ্বশুর বাড়ি যাচ্ছি তোমার বউ মানে আনতে।
কেন রে? বেয়াই না বললো যে বৌমাকে দিয়ে যাবে, তা তোর আবার যাওয়া লাগতেছে কোন কারণে?
আরে তুমি বলবা না, আমি
হ্যাঁ আমি তো কিছুই বুঝবো না, তুই তো অনেক বুঝিস।
গাড়ি গুড়িও নাই, কোথায় যাবো? আইডেই যাবো নাকি? আইডেই যাই, আইডেই যাই। টুম্পা, ও টুম্পা, ও টুম্পা, টুম্পা,
কে কে? ও জামাই, আসো আসো ঘরে আসো।
মা টুম্পা কই?
আচ্ছা তোমার ভিতরে আসো, তুমি ঘরে আসো।
জামাই তুমি এসো কা? আমি বলছি না দিন করে পরে দিয়ে আসবো।
কি আবার বাবা, আপনি কইছেন না দশ দিন পরে দিয়ে আসবেন, আজকে এগারো দিন হয়ে গেছে, এই জন্য আইছি।
কোনো কথা হবে না, যদি বাড়াবাড়ি করো আরো তিরিশ দিন বাড়াই দেবো। চলো চলো বাড়ি চলো জামাই, যাও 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 বাড়ি যাও যাও।
আমি যাই, এইটা আবার যাই এইটা আমি। আরে দিব।
আরে আমার আছে কত কাজ, টমেটো তো পোকা লাগছে, যে কুমড়া নষ্ট হয়ে যায়।
ও শ্বশুর, শ্বশুর মশাই,
ও জামাই এবার আবার আইছো কা?
জামাই এসেছো, আসো আসো ঘরে আসো।
আমার মা বাড়ির অবস্থা বেশি ভালো না, মার শরীরটা জন্মের খারাপ, তাই তো আমি নিতে আইছি।
জামাই আমাকে টুমপারে আরো কুড়ি দিন রাখবো।
আরে আমি তো টুম্পারে নিতে আসি নাই, আমি আইছি আমার রান্নার মানুষ নাই, তাই মায়ের নিতে আইছি। মায় দুই দিন থাকুক আমার বাড়ি যেয়ে।
জামাই কয় কি, এই শীতের ভেতর বউ ছাড়া থাকা যায়?
এই তুমি চুপ করো তো, আমার জামাইটা না খেয়ে রয়, আমার বিয়ানটা শরীর খারাপ, তাদের রান্না বান্না করে কে দেয়? তুমি চুপ করো, আমি যাই জামাইয়ের সাথে। জামাই তুমি চলো, তোমার নিয়ে চলো, চলো চলো যাই।
আসেন আসেন।
আরে বুড়া গেলাম আমি।
বউরে কি হলো, এই শীতে আমি কেমন একা একা থাকবো? ওরে শীত রে, ওরে বাবারে গেলাম রে শীতে। ওরে জামাই নাই জালি মানুষ, আমি তো বুড়া মানুষ, জামাই হালাই আমার কষ্ট বুঝলো না, হালাই শেষ বেলায় শাশুড়ি নিয়ে আইটে গেল। আরে কপাল রে। সকাল হইল, সকাল হলে আমি সকাল বেলায় যাবো বউ আনতে। ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, কি শীত, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে। হ্যাঁ বাবা কই তুমি?
আরে শ্বশুর মশাই না? কি শ্বশুর আপনি আইছেন কে?
আরে জামাই কইও না, বাড়ির অবস্থা ভালো না, আমি তোমার শাশুড়ি নিতে আইছি।
শ্বশুর হবে না, এইটা হবে না, না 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 হবে না। আপনার মাইয়া আছে না, আপনারা দেখভাল করার আপনার মাইয়া দেখবেন। আপনি যান বাড়ি যান, আমি দিতে পারবো না আমার শাশুড়ি, থাক আমার শাশুড়ি রয়েছে।
রে জামাই কয় কি?
বাবা আপনি যান, যান, এইটা পরে পড়াবানে শাশুড়ি পরে পড়াবানে, যান এইটা যান আপনি যান।
জামাই রে তো এইভাবে কইলে বুঝবে না, জামাই তো হুদ একটা পেঁচগি লাগাইছে। এই জামাইরে বুঝে কইতে হবে, যেভাবে হোক জামাইরে বুঝে কইতে হবে, যেভাবে আমার বউটা নিয়ে বাড়ি যাওয়া যায় সেই চেষ্টা করতে হবে। জামাইরে বুঝাই দিয়া, জামাই ব্যাপারটা তুমি বোঝো না, তুমি তো জালি মানুষ বাবা, আমি না বুড়া মানুষ, এই শীতে বউ ছাড়া কি থাকা যায়?
হ্যাঁ হ্যাঁ এইবার বসছে কি শ্বশুর, এইবার বসছেন শীতে কেমন ভাই ভাই?
ওরে বাবা রে।
আজকে কুড়িটা দিন আপনার বাড়িতে আমার বউটা রয়েছে, আপনি বুঝলেন না এই যে বেড়া মানুষটা কেমন ভাই থাই বাড়িতে একা একা। এবার বলছেন তো বউ ছাড়া কেমন ঠান্ডা, এই ঠান্ডাটা কেমন খায় শীতে বসছেন কেমন ঠাই?
জামাই বউ হয় লাগে জামাই, তুমি আমার আমার বউটারে ফিরিয়ে দাও, আমি টুম্পারে টুম্পারে এই যে এখানে এখানে নিয়ে আসতেছি, তোমার কাছে দিয়ে দিতেছি এখানে।
এইবার শ্বশুর টের পাবে আর পাইছিও কেমন ঠে। পুরুষের মানুষ বউ ছাড়া থাকতে রে শীতে, বুঝবেন টেরটা কারে কয়।
এই টুম্পা আয় আয় আয়, আরে আমি নই বুড়া মানুষ, তুই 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 জামাইয়ের কাছে বসিস না, আর আর তোর জামাইদের নিয়ে যাবো, আয়। এই নাও জামাই, এই যে টুম্পা, তোমারটা তুমি বুঝে নাও।
আইসো
হাই আইসি,
কই কই তোমার শাশুড়ি কই? তোমার শাশুড়ি নেই তো।
ও শাশুমা আছেন? ঠিক আছে, আমারটা আমার সমস্যা, আমারটা পাই গেছি আমি। এই যে শাশুমা যান, শাশুমা বাড়ি যান।
চলো।
চলো। ওরে কষ্ট।
শ্বশুর বসছে টের শীতের জ্বালা, বউ ছাড়া থাকছি না, শ্বশুরও বুঝাই দিছি। আর আপনাকে যদি কোনো বউ বাপের বাড়ি দিয়ে না আসে আমার সাথে যোগাযোগ করবেন, না কমেন্ট বক্সে করবেন, ব্যবস্থা আছে আপনাদের জন্য। শীতের কষ্ট বড় কষ্ট।